আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল ওয়ার্ল্ড নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন নিষেধাজ্ঞার জেরে রুশ তেল কেনা স্থগিত করল চীন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জেরে রাশিয়ার সমুদ্রপথে তেল আমদানি আপাতত স্থগিত করেছে চীনের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো।
কানাডার সঙ্গে বাণিজ্য আলোচনা বাতিলের ঘোষণা ট্রাম্পের। কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা অবিলম্বে বাতিলের ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন তিনি। যুক্তরাষ্ট্রের হুমকিতে পশ্চিম তীর দখলের বিল স্থগিত করলেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের হুমকি ও বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার পর ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পাশ হওয়া ফিলিস্তিনের পশ্চিম তীরের দখল সংক্রান্ত বিলের কার্যক্রম স্থগিতের নির্দেশ দিয়েছেন দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের ওপর চাপ প্রয়োগে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশকে এরদোয়ানের আহ্বান। গাজায় যুদ্ধবিরতি চুক্তি রক্ষায় যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশকে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বা অস্ত্র বিক্রি বন্ধ করার পদক্ষেপও বিবেচনার পরামর্শ দেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জেরে রাশিয়ার সমুদ্রপথে তেল আমদানি আপাতত স্থগিত করেছে চীনের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো। বৃহস্পতিবার একাধিক বাণিজ্যিক সূত্র জানায়, রাশিয়ার বৃহত্তম দুটি তেল কোম্পানি রসনেফট ও লুকোইলের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভারত, যা এখন রাশিয়ার সমুদ্রপথে তেল আমদানির সবচেয়ে বড় ক্রেতা, তারাও একই কারণে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি ব্যাপকভাবে কমাতে যাচ্ছে। ফলে রাশিয়ার তেল রপ্তানি আয়ে বড় ধাক্কা লাগতে পারে এবং একই সঙ্গে বৈশ্বিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, চীনের রাষ্ট্রীয় তেল কোম্পানি পেট্রোচাইনা, সিনোপেক, সিএনওওসি এবং জেনহুয়া অয়েল আপাতত রাশিয়ার সমুদ্রপথে তেল কেনা বন্ধ রাখবে। তারা নিষেধাজ্ঞা সংক্রান্ত ঝুঁকি এড়াতেই এ সিদ্ধান্ত নিয়েছে। চীন প্রতিদিন সমুদ্রপথে প্রায় চোদ্দ লাখ ব্যারেল রুশ তেল আমদানি করে। এর বেশিরভাগই কিনে থাকে স্বতন্ত্র পরিশোধনাগারগুলি, বিশেষ করে ছোট ছোট টিপট নামে পরিচিত রিফাইনারিগুলো। রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর তেল আমদানির পরিমাণ নিয়ে বিভিন্ন সংস্থার হিসাব আলাদা হলেও ভার্টেক্সা অ্যানালিটিক্স জানায়, দু হাজার পঁচিশের প্রথম নয় মাসে চীনের রাষ্ট্রীয় কোম্পানিগুলো দৈনিক গড়ে দুই লাখ পঞ্চাশ হাজার ব্যারেলেরও কম রুশ তেল কিনেছে। এনার্জি অ্যাসপেক্টসের হিসাবে এই পরিমাণ পাঁচ লাখ ব্যারেল। দুই বাণিজ্যিক সূত্র জানায়, ব্রিটেন সম্প্রতি রসনেফট, লুকোইল, তাদের ছায়া বহির্ভুক্ত জাহাজ এবং কয়েকটি চীনি সংস্থাকে নিষেধাজ্ঞাভুক্ত করার পর সিনোপেকের ট্রেডিং ইউনিট ইউনিপেক গত সপ্তাহেই রুশ তেল কেনা বন্ধ করেছে। বেশিরভাগ সময় রসনেফট ও লুকোইল ডাইরেক্ট ক্রেতাদের নয়, বরং মধ্যস্থভোগীদের মাধ্যমে চীনে তেল বিক্রি করে। এদিকে স্বতন্ত্র রিফাইনারিগুলো আপাতত নতুন কেনা স্থগিত রাখছে, যাতে নিষেধাজ্ঞার প্রভাব যাচাই করতে পারে। তবে তারা শীঘ্রই পুনরায় রুশ তেল কেনার সুযোগ খুঁজবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। নিষেধাজ্ঞা ঘোষণার আগ পর্যন্ত নভেম্বর মাসের সরবরাহের জন্য রুশ ইএসপিও ক্রুডের দাম আইস ব্রেন্টের প্রতি ব্যারেলে দামে এক ডলার প্রিমিয়ামে বিক্রি হচ্ছিল, যা অক্টোবরের শুরুতেই এক দশমিক সাত শূন্য ডলার প্রিমিয়ামে বিক্রি হয়েছিল। চীন রাশিয়া থেকে পাইপলাইনের মাধ্যমেও প্রায় নয় লাখ ব্যারেল তেল আমদানি করে, যা কেবল পেট্রোচাইনা গ্রহণ করে। বাণিজ্যিক সূত্রগুলো বলছে, এই অংশটি নিষেধাজ্ঞার প্রভাব থেকে তুলনামূলকভাবে মুক্ত থাকবে। ব্যবসায়ীরা বলছেন, ভারত ও চীন এখন মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার বিকল্প উৎসগুলোর দিকে ঝুঁকবে। এতে এসব অঞ্চলের তেলের দামও বেড়ে যেতে পারে। কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা অবিলম্বে বাতিলের ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন তিনি। ট্রাম্প লিখেছেন, কানাডায় একটি বিজ্ঞাপন প্রচার করা হয়েছে, যেখানে সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যান শুল্ক সম্পর্কে নেতিবাচক কথা বলছেন। মার্কিন প্রেসিডেন্ট আরও লেখেন, কানাডার জঘন্য আচরণের জন্য তাদের সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা বাতিল করা হল।
কানাডার পণ্য আমদানির ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল ট্রাম্প, যদিও তিনি ইউএসএমসিএ এর আওতায় পড়া পণ্যের জন্য ছাড়ের অনুমতি দেন। ইউএসএমসিএ হল মেক্সিকো এবং কানাডার সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি, যা ট্রাম্প তার প্রথম মেয়াদে করেছিলেন। ট্রাম্প কানাডিয়ান পণ্যের উপর খাত নির্দিষ্ট শুল্কও আরোপ করেছেন, যার মধ্যে ধাতুর উপর পঞ্চাশ শতাংশ এবং অটোমোবাইলের উপর আছে পঁচিশ শতাংশ। যুক্তরাষ্ট্রের হুমকি ও বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার পর ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পাশ হওয়া ফিলিস্তিনের পশ্চিম তীরের দখল সংক্রান্ত বিলের কার্যক্রম স্থগিতের নির্দেশ দিয়েছেন দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোত এক প্রতিবেদনে বলছে, ক্ষমতাসীন লিকুদ পার্টির নেতৃত্বাধীন জোটের চেয়ারম্যান ওফির কাজ বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু পরবর্তী আদেশ না আসা পর্যন্ত যাতে পশ্চিম তীরের জুদেয়া ও সামারিয়ার সার্বভৌমত্ব সংক্রান্ত বিলটির সকল কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন। এর আগে বুধবার ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের দুই এলাকা জুদেয়া ও সামারিয়াকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে বিল পাশ হয় নেসেটে। বিলটি উত্থাপনের পর একশো কুড়ি আসনের নেসেটে এটি মাত্র এক ভোটের ব্যবধানে পাশ হয়। বিলটির পক্ষে ভোট পড়েছে পঁচিশটি, বিপক্ষে পড়ে চব্বিশটি। বাকি একাত্তর জন ভোট দেওয়া থেকে বিরত ছিলেন, যার মধ্যে নেতানিয়াহু নিজে এবং লিকুদ পার্টির বেশ কয়েকজন এমপি আছেন। তবে জোট সরকারের অংশ হিসেবে থাকা জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচের দল এর পক্ষে ভোট দেয়। এদিকে ইসরায়েলের পার্লামেন্টারি বিধি অনুসারে আইনে পরিণত হতে বিলটির চার দফা ভোটাভুটি পেরোতে হবে। পরবর্তী ধাপে বিলটি নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে পাঠানোর কথা। তবে নেতানিয়াহু নির্দেশ জারি করার পর আপাতত বিলটির উপর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ দফার ভোট হচ্ছে না। প্রসঙ্গত, উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের জুদেয়া ও সামারিয়া দখল করেছিল ইসরায়েল। তারপর থেকে এখন পর্যন্ত পশ্চিম তীরের এই দুই ভূখণ্ড ইসরায়েলের দখলেই আছে। তবে আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের দৃষ্টে পশ্চিম তীর ইসরায়েলের দখলদারির আওতায় থাকা একটি অঞ্চল। দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে স্পষ্টভাবে রায় দিয়েছিল যে পশ্চিম তীরসহ ফিলিস্তিনের অন্য ভূখণ্ডে ইসরায়েলের উপস্থিতি অবৈধ। রায়ে বলা হয়, যত দ্রুত সম্ভব ইসরায়েলকে সেসব অঞ্চল থেকে সেনা এবং অবৈধ বসতি প্রত্যাহার করতে হবে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে প্রকাশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার প্রশ্নই আসে না। আমি এই বিষয়ে আরব দেশগুলোকে প্রতিশ্রুতি দিয়েছি, তারা আমাদের বড় সমর্থন দিয়েছে। এমন কিছু হলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে। তিনি আরও বলেন, ইসরায়েলের উচিত এখন গাজায় যুদ্ধবিরতি ও শান্তি আলোচনায় মনোযোগ দেওয়া, নতুন দখল নয়। অন্যদিকে বিল অনুমোদনের সময় ইসরায়েলে অবস্থান করছিলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বৃহস্পতিবার তিনি তেল আভিভে জাহাদিদদের বলেন, ইসরায়েল পশ্চিম তীর নিজেদের সঙ্গে যুক্ত করতে পারবে না। প্রেসিডেন্ট ট্রাম্পের নীতিতেও এমন কোনো বিষয় নেই। যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, আমরা এই পদক্ষেপ সমর্থন করব না। এছাড়াও বিলটি পাশ হওয়ার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী মার্কো রুবিও বলেন, তারা নেসেটে একটি বিল পাশ করেছে। আমাদের পক্ষ থেকে এই বিলকে কোনো সমর্থন দেওয়া হবে না, কারণ আমরা এটিকে গাজায় পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে হুমকি হিসেবে বিবেচনা করছি। গাজায় যুদ্ধবিরতি চুক্তি রক্ষায় যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশকে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজ্জব তাইয়েব এরদোয়ান। প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে সংনিষেধাজ্ঞা বা অস্ত্র বিক্রয় বন্ধ করার পদক্ষেপও বিবেচনার পরামর্শ দেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বৃহস্পতিবার গালফ সফর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এরদোয়ান বলেছেন, যুদ্ধবিরতি স্থায়ী করার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, কিন্তু ইসরায়েল এখনও চুক্তি লঙ্ঘন করে যাচ্ছে। পশ্চিমীদের সামরিক জোটে ন্যাটোর সদস্য গাজার ওপর ইসরায়েলি হামলার অন্যতম কঠোর সমালোচক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে বৈঠকের পর তুরস্ক যুদ্ধবিরতি আলোচনায় সরাসরি মধ্যস্থতাকারীর ভূমিকায় যুক্ত হয়েছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে যুদ্ধবিরতি চুক্তি মানতে বাধ্য করার জন্য ইসরায়েলের উপর আরও সক্রিয় পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলকে তার প্রতিশ্রুতিগুলো রক্ষা করতে হলে প্রয়োজনে সংনিষেধাজ্ঞা বা অস্ত্র বিক্রয়ের পথ বিবেচনা করতে হবে। আঙ্কারা জানায়, তুরস্ক যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য প্রস্তাবিত টাস্ক ফোর্সে যোগ দেবে। প্রয়োজনে তুর্কি বাহিনী সেখানে সামরিক বা বেসামরিক উভয় ভূমিকা পালন করতে পারে। তুরস্ক গাজার পুনর্গঠনে সক্রিয় ভূমিকা রাখারও অঙ্গীকার করেছে। এদিকে গাজায় তুর্কি বাহিনীর কোনো ভূমিকার বিরোধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ বিষয়ে প্রশ্ন করা হলে এরদোয়ান স্বাভাবিকের তুলনায় নরম সুরে বলেন, গাজায় কাজ করা টাস্কফোর্স নিয়ে আলোচনা চলছে, এর কাঠামো এখনও নির্ধারিত হয়নি, এটি বহুস্তরীয় বিষয়, তাই ব্যাপক আলোচনা চলছে। আমরা গাজাকে যে কোনোভাবে সাহায্য করতে প্রস্তুত।